আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে সবুজ শ্যামল আমাদের বাংলাদেশের প্রকৃতি, দেখেন কত সুন্দর সবুজ, সবুজের মধ্যে মহিষগুলো চড়ে বেড়াচ্ছে। আমি এই ভিডিওটা প্রায় দেই, আমার খুবই ভালো লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু এখন অধিকাংশ লোকজনই আমাদের এই কৃষিটা ছেড়ে দিচ্ছে। তার একটা প্রমাণ হলো আমাদের গ্রামে কিছু জমি আছে, ওই জমিগুলো যদি আমরা লিজ দিতে চাই, বাৎসরিক লিজ, তো লিজ নেয়ার মতো কোনো লোক নাই। অথচ দেখেন, আমার মনে হয় এই কৃষিকাজেই সবচেয়ে বেশি লাভ, কিন্তু আমাদের দেশের লোকজন এখন কৃষিকাজ আর করতে যাচ্ছে না, তারা কৃষিকাজে আগ্রহী না। অথচ চায়নার মতো দেশে দেখবেন শিক্ষিত যুবকরা, যুবতীরা তারা কৃষিকাজ করতেছে, কৃষি ফার্ম চালাচ্ছে। আর আমাদের দেশের সবার চিন্তাভাবনা হচ্ছে পড়ালেখা করবে, অনার্স মাস্টার্স করে সে একটা সরকারি চাকরি নেবে, তারপর সুখে শান্তিতে জীবন কাটাবে। কেউ কখনোই কৃষিকাজ বা উদ্যোক্তা হওয়ার কখনোই স্বপ্ন দেখে না। আসলে এটা আমাদের ফ্যামিলি থেকেও সাপোর্ট দেয় না যে এত পড়ালেখা করে কৃষিকাজ করবি, তাহলে কী জন্য পড়ালেখা করেছিস। আসলে উন্নত দেশগুলোতে দেখবেন শিক্ষিতরা কৃষিকাজে এগিয়ে আসছে এবং তারা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তো আসলে ভিডিওটা একটু বড়ই হয়ে গেল। আমাদের দেশের সমাজ ব্যবস্থাটাই ওইভাবে তৈরি হয় নাই এখনও, যে এখানে লেখাপড়া করে কৃষিকে পেশা হিসাবে নিবে বা কৃষিকে ডেভেলপ করবে, এরকম কোনো চিন্তাভাবনা কারো নেই। এটা হচ্ছে আমাদের পরিবেশ পরিস্থিতির কারণেই হয়ে গেছে। যেমন আমরা এগ্রিকালচারে পড়েছি, কিন্তু এরকম কোনো চিন্তাভাবনা আমাদের গ্রো করে নাই, কারণ ফ্যামিলি সাপোর্ট দেয় না এবং আমাদের পরিবেশ পারিপার্শ্বিকতাও সাপোর্ট দেয় না। এই ভিডিও করতে করতে বৃষ্টিও চলে আসলো, বৃষ্টি পড়ছে, অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগলো। তাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, সাথে এই যে খুব সুন্দর একটা দৃশ্য, এটাও শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমি ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।